নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। আজ আমাদের চ্যানেল Bong Binodon এর তরফ থেকে আপনার জন্য বসন্ত পঞ্চমী এবং সরস্বতী পুজো উপলক্ষে একটি বিশেষ নিবেদন। তো এখানে আমরা কিছু বিষয় নিয়ে আলোচনা করব যেগুলো সরস্বতী পুজো বা দেবী সরস্বতীর সঙ্গে একদম অত্যন্তভাবে জড়িত। তো আমরা চলে যাচ্ছি আমাদের আলোচনার মধ্যে। দেবী সরস্বতী হলেন হিন্দু ধর্মের জ্ঞান, সঙ্গীত, শিল্পকলা, বাক্য, প্রজ্ঞা ও বিদ্যার্জনের দেবী। তিনি লক্ষ্মী ও পার্বতীর সঙ্গে মিলে হিন্দু ধর্মের ত্রিদেবী। দেবী সরস্বতী সম্বন্ধে আপনাদের কিছু তথ্য দিয়ে রাখি। সরস্বতীকে সাধারণত দ্বিভুজা বা চতুর্ভুজা মূর্তিতে পুজো করা হয়। তাকে প্রায়শই রাজহাঁসের উপর চড়া অবস্থায় চিত্রিত করা হয়। সরস্বতীর প্রিয় রং হলুদ। সরস্বতী পূজা শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমীর দিনে করা হয়। সরস্বতী পূজা উত্তর ভারত, পশ্চিমবঙ্গ, ওড়িশা, নেপাল ও বাংলাদেশে বিশেষ উৎসাহে পালিত হয়। সরস্বতী পূজার দিন ছাত্রছাত্রীরা তাদের বই ও বাদ্যযন্ত্র নিয়ে তার কাছে আশীর্বাদ কামনা করে। সরস্বতী বাক্য, বুদ্ধি, বিদ্যা ও জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী। সকল সংশয় ছেদকারিণী ও সর্বসিদ্ধি প্রদায়িনী এবং বিশ্বের উপজীবিকা স্বরূপিণী। ব্রহ্মা প্রথম তাকে পুজো করেন, পরে জগতে তাঁর পূজা প্রতিষ্ঠিত হয়। সরস্বতী শুক্লবর্ণা, পীতবস্ত্রধারিণী এবং বীণা ও পুস্তক হস্তা। তার অন্যান্য নাম হল সারদা, ইলা, শতরূপা, মহাশ্বেতা, বীণাপাণি, বীণাবাদিনী, ভারতী, বাণী এবং বাগদেবী। হিন্দুদের একাংশ সরস্বতীর পূজা করেন শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমীর দিনে, মানে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথি। এই দিনটি ভারতের বিভিন্ন অংশে সরস্বতী পূজা বা সরস্বতী জয়ন্তী নামে পরিচিত হয়। এই দিনটিতে শিশুদের হাতেখড়ি অনুষ্ঠানের আয়োজন করা হয়। পশ্চিম ও মধ্য ভারতে জৈন ধর্মাবলম্বীরাও সরস্বতী পূজা আয়োজন করেন। এছাড়া বৌদ্ধদের কোনো কোনো সম্প্রদায়ের মধ্যে সরস্বতী পূজা প্রচলিত আছে। সরস এবং বতী, এটা ব নয়, এটা ওয়া, সংস্কৃত উচ্চারণ অনুযায়ী। এই দুই সংস্কৃত শব্দের সন্ধির মাধ্যমে সরস্বতী নামটির উৎপত্তি। সরস শব্দের আক্ষরিক অর্থ হ্রদ বা সরোবর হলেও এটির অপর অর্থ বাক্য, আর বতী শব্দের অর্থ যিনি অধিষ্ঠাত্রী। নামটি আদিতে সরস্বতী নামে পরিচিত। এক বা একাধিক নদীর সঙ্গে যুক্ত হলেও এই নামটির আক্ষরিক অর্থ তাই হয় যে দেবী পুষ্করিণী, হ্রদ এবং সরোবরের অধিকারিণী, বা ক্ষেত্রবিশেষে যে দেবী বাক্যের অধিকারিণী। সংস্কৃত ব্যাকরণ অনুযায়ী সরস্বতী শব্দটির সন্ধিবিচ্ছেদ এভাবে হতে পারে: সরসু যুক্ত অতি। সেক্ষেত্রে শব্দটি দাঁড়ায় যা প্রচুর জল ধারণ করে। অপর ব্যাখ্যা অনুযায়ী স্বর শব্দের অর্থ সার বা নির্যাস এবং স্ব শব্দের অর্থ আত্ম।
এই অর্থ ধরলে সরস্বতী নামটির অর্থ দাঁড়ায় যিনি আত্মার সার উপলব্ধি করতে সহায়তা করেন, অথবা যিনি পরমব্রহ্মের সার ব্যক্তির আত্মার সঙ্গে মিলিত করেন। প্রাচীন হিন্দু সাহিত্যে সরস্বতী নানা নামে পরিচিত। উদাহরণস্বরূপ উল্লেখ করা যায় ব্রহ্মাণী মানে ব্রহ্মার শক্তি, ব্রাহ্মী অর্থাৎ বিজ্ঞানের দেবী, ভারতী অর্থাৎ ইতিহাসের দেবী, বর্ণেশ্বরী অর্থাৎ অক্ষরের দেবী, কবি জিহ্বা গ্রবাসিনী যিনি কবিগণের জিহ্বাগ্রে বাস করেন ইত্যাদি নাম। আবার সরস্বতী বিদ্যাদাত্রী যিনি বিদ্যা দান করেন, বীণাবাদিনী অর্থাৎ যিনি বীণা বাজান, পুস্তকধারিণী যিনি হস্তে পুস্তক ধারণ করেন, বীণাপাণি যার হাতে বীণা শোভা পায়, হংসবাহিনী যে দেবীর বাহন রাজহংস ও বাগদেবী অর্থাৎ বাক্যের দেবী নামেও তিনি পরিচিত। অর্থভেদে নিরাময়কারী এবং জীবনদাত্রী হিসেবে তার ভূমিকার উপরও জোর দেওয়া হয়েছে। যজুর্বেদ সহ বিভিন্ন সূত্রানুসারে তিনি ইন্দ্রকে অত্যাধিক সোমপান করার পরে সুস্থ করেছিলেন বলে বর্ণনা করা হয়। সরস্বতী ধী ও নিয়ন্ত্রণ করেন। ধী হল অনুপ্রাণিত চিন্তা। এটি অন্তর্দৃষ্টি বা বুদ্ধিমত্তা, যা বিশেষত কবিতা এবং ধর্মের সাথে যুক্ত। সরস্বতীকে এমন একজন দেবতা হিসেবে দেখা হয় যিনি প্রার্থনা করলে ধী দান করতে পারেন। যেহেতু কথা বলার জন্য অনুপ্রাণিত চিন্তার প্রয়োজন হয়, তাই তিনি বাক্যের দেবী বা বাগদেবী, সেই সাথে গো এবং মাতৃত্বের সাথেও অবিচ্ছেদ্যভাবে যুক্ত। বৈদিক দ্রষ্টারা তাকে একজন গাভী এবং একজন মায়ের সাথে তুলনা করেছেন এবং নিজেদের শিশুরূপে কল্পনা করেছেন, যারা তার কাছ থেকে ধী রূপ দুগ্ধ পান করেছেন। ঋগ্বেদের দশম মণ্ডলে তাকে জ্ঞানের অধিকারী হিসেবে ঘোষণা করা হয়েছে। যজুর্বেদের মতো পরবর্তী উৎসগুলিতে সরস্বতীকে সরাসরি বাক্যের সাথে চিহ্নিত করা হয়, যিনি সরস্বতী বাকের দেবতা হয়ে ওঠেন। সরস্বতী সরসযুক্ত বতী অর্থাৎ জ্যোতির্ময়ী। ঋগ্বেদে এবং যজুর্বেদে অনেকবার ইরা, ভারতী, সরস্বতীকে একসঙ্গে দেখা যায়। বেদের মন্ত্রগুলো পর্যালোচনা করলে ধারণা হয় যে সরস্বতী মূলত সূর্যাগ্নি। ব্রাহ্মণে সরস্বতী বাকের ভূমিকা প্রসারিত হয়ে জ্ঞানের সাথে স্পষ্টভাবে চিহ্নিত হয়, যা বাকের মাধ্যমে সংলগ্ন, এবং তিনি বেদের মা এবং সেই সাথে স্বয়ং বেদ। শতপথ ব্রাহ্মণ বলে যে যেমন সমস্ত জল সাগরে মিলিত হয়, তেমনই সমস্ত বিজ্ঞান বাকে একত্রিত হয়, একায়নম। শতপথ ব্রাহ্মণেও বাককে একজন গৌণ স্রষ্টা দেবতা হিসেবে উপস্থাপন করা হয়েছে, যিনি সৃষ্টিকর্তা দেবতা প্রজাপতি দ্বারা সৃষ্ট প্রথম দেবতা। তিনিই সেই যন্ত্র যার দ্বারা তিনি বিশ্ব সৃষ্টি করেছিলেন। শাস্ত্র অনুসারে তাঁর কাছ থেকে জলের অবিরাম স্রোতের মতো প্রবাহিত হয়েছিল। এটি ব্রহ্মা প্রজাপতির সাথে চিহ্নিত এবং সরস্বতী বাক এর সাথে চিহ্নিত, সম্পর্কিত পুরাণ কাহিনীগুলির মূল।
অন্যান্য ঋগ্বেদীয় সূক্তে সরস্বতীকে একজন পরাক্রমশালী এবং অজেয় রক্ষাকারী দেবতা হিসেবে প্রশংসা করা হয়েছে। ঋগ্বেদ সপ্তম খণ্ড পঁচানব্বই নম্বর পাতার পাঁচ নম্বর শ্লোকে তাকে প্রশংসা করা হয়েছে এবং একটি আশ্রয়ী গাছের সাথে তুলনা করা হয়েছে। তাকে সুরক্ষা যা আক্রমণ করা কঠিন বলা হয়েছে। কিছু সূক্তে তিনি এমনকি একটি ভয়ঙ্কর চেহারা গ্রহণ করেন এবং তাকে অপরিচিতদের হত্যাকারী বলা হয়, যিনি অসূয়ার বিরুদ্ধে তার ভক্তদের রক্ষা করেন। মরুত নামক যুদ্ধবাদী ঝড় দেবতার সাথে তার যোগসূত্র এবং প্রচণ্ড যুদ্ধের দিকটি সম্পর্কিত বলা হয়, তারা তার সাক্ষী। এটি ঋগ্বেদের সপ্তম খণ্ডের ছিয়ানব্বই নম্বর পাতার দ্বিতীয় নম্বর শ্লোকে বর্ণনা করা হয়েছে। বিভিন্ন ভাষায় সরস্বতীর বিভিন্ন নাম রয়েছে। সরস্বতী ও বীণা, মরাল বাহানা সরস্বতীর হস্তে, উত্তর ভারতীয় শৈলীর বীণা। আলাপিনী বীণা হস্তে সরস্বতী খ্রিস্টীয় দশম দ্বাদশ শতাব্দী পূর্ব ভারতে অথবা বাংলাদেশে তার পূজিত হতো। হিন্দু দেবী সরস্বতীকে শতাব্দী ভেদে ভিন্ন ভিন্ন ধরনের বীণা হস্তে চিত্রিত করা হয়েছে। প্রাচীনতম জ্ঞাত সরস্বতী সদৃশ খোদাই চিত্রগুলি পাওয়া গিয়েছে খ্রিস্টপূর্ব দুশো অব্দের সমসাময়িক বৌদ্ধ প্রত্নক্ষেত্রগুলি থেকে। এই চিত্রগুলিতে সরস্বতীর হাতে হার্প জাতীয় বীণা দেখা যায়। বাংলা ভাষায় সরস্বতীর অপরাপর নামগুলি হল সারদা, বাগদেবী, বাগবাদিনী, বাগীশা, বাগদেবতা, বাগীশ্বরী, বাংময়ী, বিদ্যাদেবী, বাণী, বীণাপাণি, ভারতী, মহাশ্বেতা, শতরূপা, গিরদেবী, সনাতনী, পদ্মাসনা, হংসারূঢ়া, হংসাবাহনা, হংসাবাহিনী, কাদম্বরী, শ্বেতভুজা, শুক্লা ও সর্বশুক্লা ইত্যাদি। হিন্দি ভাষায় এই দেবীর নামের বানান হল যন্তস্ব র জন্ত শয়বয় ফলা তয় দীর্ঘি, সরস্বতী। তেলুগু ভাষায় দেবী সরস্বতী পরিচিত চতুবুলা তাল্লি বা সারদা নামে। কোঙ্কনি ভাষায় সরস্বতীকে বলা হয় সারদা বীণাপাণি, পুস্তকধারিণী ও বিদ্যাদায়িনী। কন্নড় ভাষায় সরস্বতীর যে নামান্তরগুলি প্রচলিত তার মধ্যে বিখ্যাত শৃঙ্গেরি মন্দিরে দেখা যায় সারদে সারদাম্বা, বাণী ও বীণাপাণি নামগুলি। তামিল ভাষায় সরস্বতী পরিচিত কলাইমগল, নামগল, কালাইবাণী, বাণী ও ভারতী নামে। কুরাল সাহিত্যের মাহাত্ম্যব্যঞ্জক পঞ্চান্নটি তামিল শ্লোকের সংকলন তিরুবল্লুব মালয় গ্রন্থে এবং গ্রন্থকার বল্লুবর কর্তৃক সরস্বতী নামগল নামে বন্দিত হয়েছেন এবং কথিত আছে এই সংকলনের দ্বিতীয় শ্লোকটি স্বয়ং সরস্বতীর নিজের নাকি রচনা। সরস্বতী বানানটি অসমিয়া ভাষায় সরস্বতী, সরস্বতী, রয়ের উচ্চারণ যেখানে নিস্তব্ধ, মালায়ালাম ভাষায়, তামিল ভাষায় ও ওড়িয়া ভাষায় বিভিন্ন রকম আছে। ভারতীয় উপমহাদেশের বাইরে বার্মি ভাষায় সরস্বতী পরিচিত থুরাথাটি এই নামে বা তিপিটক মেয়াও নামে চীনা ভাষায় পরিচিত। জাপানি ভাষায় পরিচিত বেনজাইতেন এই নামে।
এবং থাই ভাষায় উনি পরিচিত সুরসতওয়াদি বা সরস্বতওয়াদি এই নামে। দেবী সরস্বতী অত্যন্ত বীণা শ্বেতপদ্মে আসীনা, শ্বেতপুষ্পে শোভিতা, শ্বেতবস্ত্র পরিহিতা এবং শ্বেতগন্ধে অনুলিপ্তা। অধিকন্তু তাহার হস্তে শ্বেত রুদ্রাক্ষের মালা, তিনি শ্বেতচন্দনে চর্চিতা, শ্বেত বীণাধারিণী শুভ্রবর্ণা এবং শ্বেত অলঙ্কারে ভূষিতা। ধ্যান বা স্তোত্রবন্দনায় উল্লেখ না থাকলেও সরস্বতী দেবী ক্ষেত্রভেদে দ্বিভুজা অথবা চতুর্ভুজা এবং হংসবাহনা অথবা ময়ূরবাহনা রূপে পূজিত হন। উত্তর ও দক্ষিণ ভারতে সাধারণত ময়ূরবাহনা চতুর্ভুজা সরস্বতী প্রতিমার পূজা করা হয়। ইনি অক্ষমালা, কুমণ্ডলু, বীণা ও বেদপুস্তকধারিণী। বাংলা তথা পূর্ব ভারতে সরস্বতী দ্বিভুজা ও রাজহংসের পৃষ্ঠে আসীনা। বঙ্গভূমে শ্রী সরস্বতীর যে মন্ত্রটি দিয়ে পুষ্পাঞ্জলি দেওয়া হয় সেটি হল ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে ভয়ে বচ সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশ্ব আলক্ষ্যে বিদ্যাঙ্গ দেহি নমস্তুতে। এটি হচ্ছে ওনার প্রণাম মন্ত্র। এবং সরস্বতী স্তব যেভাবে করা হয়, শ্বেতপদ্মাসনা দেবী শ্বেতপুষ্প শোভিতা শ্বেতাম্বরধরা নিত্যা শ্বেতগন্ধানুলেপনা শ্বেতাক্ষসূত্রহস্তা চ শ্বেতচন্দন চর্চিতা শ্বেত বীণাধরা শুভ্রা শ্বেতালঙ্কার ভূষিতা বন্দিতা সিদ্ধ গন্ধর্ব চর্চিতা দেবদানবৈ পূজিতা মুনিভি সর্বৈব ঋষিভি স্তুতয় আদা তোত্রানেন তাং দেবীং জগদ্ধাত্রীং সরস্বতীং যে স্মরন্তি ত্রিসন্ধ্যায়াং সর্বং বিদ্যাং লভন্তি তে। এবার আমরা চলে আসছি সারদা শক্তিপীঠ এই আলোচনার মধ্যে। এটি সরস্বতীর একটি অন্য আঙ্গিক। আমরা সেই আঙ্গিক নিয়ে এবার কথা বলতে চলেছি। সারদা শক্তিপীঠ হলো সরস্বতীর একটি শক্তিরূপের বর্ণনা। তো সারদা রূপটি আবার সিংহবাহিনী। ধ্যানমন্ত্র অনুযায়ী দেবী হলেন ছয়টি হাত বিশিষ্টা সিংহবাহিনী। সারদা যিনি সমস্ত প্রাপ্তি প্রদান করেন, তার তিনটি চোখ, একটি পূর্ণিমার চন্দ্রের মতো উজ্জ্বল মুখ, তার ছয়টি উজ্জ্বল হাতে একটি বর্ষা, সেটি হলো শক্তি অস্ত্র, একটি তীর ধনুক, একটি তীর, একটি ঘণ্টা, অমৃতের একটি পাত্র এবং একটি রত্নখচিত কলস। সারদা শৈলে অবস্থিতা হাস্যরতা। তিনি হলেন ত্রিলোক জননী, সূর্য অগ্নিচক্ষু বিশিষ্ট এবং ছয়টি হাতসহ সর্বশক্তিমান রূপ। ভগবতীকে নমস্কার যা সাধকদের ভক্তি দ্বারা অর্জিত হয়। সিংহাসনে অধিষ্ঠিত সারদা শীঘ্রই কাঙ্ক্ষিত ফলদায়ক, কল্যাণ পূর্ণ করুক।
সরস্বতী পরবর্তী মধ্যযুগীয় পুরাণ সাহিত্যে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে রয়ে গেছেন, যেখানে তিনি বিভিন্ন পৌরাণিক কাহিনী এবং গল্পে উপস্থাপিত হয়েছেন। অনেক পুরাণকার ব্রহ্মার দ্বারা তার সৃষ্টির পৌরাণিক কাহিনী এবং কীভাবে তিনি তার স্ত্রী হয়েছিলেন তার বর্ণনা করে। এই পৌরাণিক কাহিনীর উৎসগুলির মধ্যে রয়েছে মার্কণ্ডেয় পুরাণ, মৎস্য পুরাণ, বায়ু পুরাণ এবং ব্রহ্মপুরাণ। এই মৎস্য পুরাণের মধ্যেই দেবী সরস্বতীর সবচেয়ে বিস্তৃত বিবরণ রয়েছে। অন্যান্য পুরাণগুলি তাকে বিভিন্ন ভূমিকা দেয় এবং তাকে বিষ্ণুর মতো অন্যান্য দেবতার স্ত্রী হিসেবে দেখে। বিভিন্ন পুরাণে তার উপাসনার নিয়ম দেয়া হয়েছে এবং তাকে প্রধানত বাক, জ্ঞান এবং সঙ্গীতের অধীশ্বরী হিসেবে পূজা করার কথা বলা হয়েছে। মৎস্য প্রভৃতি পুরাণগুলিতে সরস্বতীর মূর্তি সংক্রান্ত বর্ণনা রয়েছে, যেখানে রাজহাঁসের উপর বসা অবস্থায় বেদ হাতে, মালা, বীণা এবং কমণ্ডলু ধারণ করা তার অন্যান্য চারটি সশস্ত্র রূপের বিভিন্ন ভিত্তি প্রদান করা হয়েছে। সেই স্কন্দপুরাণ অনুসারে জগতের সকল দেবতার তীর্থ আছে, শুধু ব্রহ্মার কোনো তীর্থ নেই। একথা ভেবে ব্রহ্মা পৃথিবীতে নিজের তীর্থস্থাপনে উদ্যোগী হলেন। তিনি একটি সর্বরত্নময়ী শিলা পৃথিবীতে নিক্ষেপ করলেন, সেটি চমৎকারপুরে এসে পড়ল। ব্রহ্মা সেখানে নিজের তীর্থ স্থাপন করবেন বলে ভাবলেন। ব্রহ্মার নির্দেশে তার স্ত্রী সরস্বতী পাতাল থেকে উঠে এলেন। ব্রহ্মা তাকে বললেন, তুমি এখানে আমার কাছে সবসময় থাকো, আমি তোমার জলে ত্রিসন্ধ্যা তর্পণ করব। সরস্বতী ভয় পেয়ে বললেন, আমি লোকের স্পর্শ ভয় পাই বলে সবসময় পাতালে থাকি, কিন্তু আপনার আদেশ আমি অমান্য করতে পারি না। আপনি সবদিক বিচার করে একটি ব্যবস্থা করুন। তখন ব্রহ্মা সরস্বতীর অবস্থানের জন্য একটি হ্রদ খনন করলেন। সরস্বতী সেই হ্রদে অবস্থান করতে লাগলেন। ব্রহ্মা ভয়ঙ্কর সাপেদের সেই হ্রদ ও সরস্বতীর রক্ষক নিযুক্ত করলেন। পদ্মপুরাণে বলা হয়েছে ভার্গব অর্থাৎ ব্রাহ্মণদের একটি দল এবং হয়হৈহ মানে ক্ষত্রিয়দের একটি দল। এর মধ্যে একবার ভয়ানক যুদ্ধ হয়েছিল। এর থেকে বারবাগ্নি নামে সর্বগ্রাসী আগুনের জন্ম হয়, যা সমস্ত বিশ্বকে ধ্বংস করার হুমকি দেয়। কিছু সংস্করণে ঔব নামে একজন ঋষি এটি তৈরি করেছিলেন। ইন্দ্র, বিষ্ণু এবং দেবতারা সরস্বতীকে দেখতে গিয়েছিলেন, তাকে অনুরোধ করেছিলেন বিশ্বকে রক্ষা করার জন্য পশ্চিম মহাসাগরে অগ্নি স্থাপন করতে হবে। সরস্বতী বিষ্ণুকে বলেছিলেন তিনি তাদের তখনই সাহায্য করতে রাজি হবেন যদি তার সঙ্গী ব্রহ্মা তাকে তা করতে বলেন। ব্রহ্মা তাকে পশ্চিম মহাসাগরে বারবাগ্নি স্থাপন করার নির্দেশ দেন এবং সরস্বতী তাতে রাজিও হন এবং গঙ্গাকে সঙ্গে নিয়ে তিনি ব্রহ্মলোক ত্যাগ করে ঋষি উত্তঙ্কের আশ্রমে আসেন। সেখানে তিনি শিবের সঙ্গে দেখা করেন, যিনি গঙ্গাকে বহন করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি সরস্বতীকে একটি পাত্রে বারবাগ্নি দিলেন এবং তাকে প্লক্ষ গাছের থেকে উৎপন্ন হতে বললেন। সরস্বতী গাছের সাথে মিশে গিয়ে নদীতে রূপান্তরিত হলেন। সেখান থেকে পুষ্করের দিকে প্রবাহিত হলেন। সরস্বতী সমুদ্রের দিকে তার যাত্রা অব্যাহত রেখেছিলেন এবং একবার পুষ্করিণীতে থামেন, যেখানে তিনি মানুষকে তাদের পাপ থেকে মুক্তি দিয়েছিলেন। অবশেষে তিনি তার যাত্রার শেষ প্রান্তে পৌঁছলেন এবং অগ্নিকে সমুদ্রে নিমজ্জিত করেছিলেন।
বীণা ও তোতাপাখির সঙ্গে উনিশশো শতাব্দীর দক্ষিণ ভারতীয় রাজমাতঙ্গী চিত্রকর্মে সরস্বতীর অনেকটা উল্লেখ পাওয়া যায়। ভারতীয় দেবীকেন্দ্রিক শাক্তবাদ ঐতিহ্যের একজন প্রধান ব্যক্তিত্ব হলেন সরস্বতী। সরস্বতী শাক্ত গ্রন্থ দেবী মাহাত্ম্যে আবির্ভূত হন। এই পাঠ্যটিতে তিনি মহাকালী এবং মহালক্ষ্মীর সাথে ত্রিদেবীর অংশ। শাক্ত ধর্মে এই ত্রিত্ব অর্থাৎ হিন্দু ধর্মের সম্প্রদায়ের পুরুষের ত্রিমূর্তির শাক্ত প্রতিরূপ হলেন মহাদেবী, সর্বোচ্চ দেবী, যার থেকে সমস্ত দেবদেবী জন্মগ্রহণ করেন এর প্রকাশ। তিনি অন্যান্য নাম যেমন আদি পরাশক্তি নামেও পরিচিত। দেবী মাহাত্ম্য অনুসারে এই পরম দেবী হলেন আদি স্রষ্টা, যিনি পরম নিরাকার নির্গুণ চেতন অর্থাৎ পরম ব্রহ্ম, এবং ত্রিদেবী হলেন তার প্রধান সগুণ রূপসহ উদ্ভাসিত অবতার। মহাসরস্বতীকে সৃজনশীল এবং সক্রিয় নীতি বলা হয়। অন্যদিকে মহালক্ষ্মী হল ধারক এবং মহাকালী হল ধ্বংসকারী। অন্যান্য প্রভাবশালী শাক্ত গ্রন্থে যেমন দেবী ভাগবত পুরাণ এবং দেবী উপনিষদে সরস্বতীকে সর্বোত্তম মহাদেবীর প্রকাশ বলে উল্লেখ করা হয়েছে। তান্ত্রিক শাক্ত গ্রন্থে সরস্বতী অনেক রূপ ধারণ করেন। একটি মূল তান্ত্রিক রূপ হল মাতঙ্গী, যাকে তান্ত্রিক সরস্বতী বলে মনে করা হয়। মাতঙ্গী সরস্বতীর অনেক গুণাবলী যেমন সঙ্গীত, শিক্ষা ধারণ করেন, তবে তিনি শত্রুদের পরাজিত, রোগ দূষণ, অশুদ্ধতা এবং বহিষ্কৃতদের সাথেও যুদ্ধ করেন। তাই তাকে প্রায় এঁটো বা অবশিষ্ট খাবার দেয়া হয়। তার গাত্রবর্ণ সবুজ। মাতঙ্গী দশমহাবিদ্যার নামে পরিচিত হলেও দেবী শাক্ত গোষ্ঠীরই অংশ। মাতঙ্গী শ্রীবিদ্যা শক্তি ধর্মে গুরুত্বপূর্ণ, যেখানে তিনি গাঢ় নীল শ্যামলা নামেও বিখ্যাত এবং ললিতার আখের ধনুকের মধ্য থেকে উদ্ভূত ললিতা ত্রিপুরা সুন্দরীর জ্ঞান শক্তির প্রকাশ। তিনি পবিত্র শ্যামলা নবরাত্রিতে পূজিত হন এবং তাকে ললিতার প্রধান সত্রায়িকা হিসেবে দেখানো হয়। এই দেবীর বিভিন্ন মন্ত্র এবং স্তোত্র রয়েছে। সর্বাধিক বিখ্যাত হল মহান ভারতীয় কবি কালিদাসের শ্রী শ্যামলা দণ্ডকম। দেবী ভাগবত পুরাণ অনুসারে পরম কুষ্মন্দেরে প্রথম অংশে দেবী সরস্বতীর জন্ম। তিনি বিষ্ণুর জিহ্বাগ্র থেকে উৎপন্ন হয়েছেন। সরস্বতী বাক্য, বুদ্ধি, বিজ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী ছিলেন। সকল সংশয় ছেদকারিণী, সর্বসিদ্ধি প্রদায়িনী এবং বিশ্বের উপজীবিকা স্বরূপিণী। ব্রহ্মা প্রথম তাকে পূজা করেন, পরে জগতে তার পূজা প্রতিষ্ঠিত হয়। সরস্বতী শুক্লবর্ণা, পীতবস্ত্রধারিণী এবং বিনা পুস্তকহস্তা। তিনি নারায়ণের থেকে সৃষ্ট হন, তাই তিনি তাকেই নিজের স্বামী হিসেবে গ্রহণ করেন। পরে তিনি গঙ্গার দ্বারা অভিশাপ পান এবং এক অংশে পুনরায় শিবের চতুর্থ মুখ থেকে সৃষ্ট হন ও ব্রহ্মাকে নিজের পতি হিসেবে গ্রহণ করেন। তারপর শ্রীকৃষ্ণ জগতে তার পূজা প্রবর্তন করেন। মাঘ মাসের শুক্ল পঞ্চমের তার পূজা হয়। গঙ্গা, লক্ষ্মী ও আশাবরী। আশাবরী কিন্তু সরস্বতীর পূর্বজন্মের নাম, ছিলেন নারায়ণের তিন পত্নী। একবার গঙ্গা ও নারায়ণ পরস্পরের দিকে তাকিয়ে হাসলে তিন দেবীর মধ্যে তুমুল বিবাদ উপস্থিত হয়।
এই বিবাদের পরিণামে একে অপরকে অভিশাপ দেন। গঙ্গার অভিশাপে আশাবরী নদীতে পরিণত হন। পরে নারায়ণ বিধান দেন যে তিনি এক অংশে নদী এবং অন্য অংশে ব্রহ্মার পত্নী ও শিবের কন্যা হবেন এবং কলিযুগে পাঁচ হাজার বছর অতিক্রান্ত হলে সরস্বতী সরস্বতী সহ তিন দেবীরই শাপমোচন হবে। গঙ্গার অভিশাপে আশাবরী মর্তে নদী হলেন এবং ব্রহ্মার পত্নী হলেন ও শিবের চতুর্থ মুখ থেকে সৃষ্টি হয়ে তার কন্যা হলেন। যদিও সরস্বতীর ঐতিহ্যগত রূপটি শান্ত, মমতাময়ী এবং উগ্র শান্তিপূর্ণ। নীলা সরস্বতী হিন্দু ধর্মের কোনো মতে উগ্র, রাগান্বিত, হিংসাত্মক, ধ্বংসাত্মক। তার প্রকাশ সাধারণ। সরস্বতী হল সৌম্য। আরও অধিকাংশ অন্যান্য প্রকাশ রয়েছে। পূর্বের তান্ত্রিক সাহিত্যে নীলা সরস্বতীর একশো নাম আছে। তন্ত্রসারে তার উপাসনার জন্য পৃথক ধ্যান এবং শ্লোক মন্ত্র রয়েছে। তিনি ভারতের কিছু অংশে, তবে বেশিরভাগ ভারতেই বাইরে দেবী তারার অবতার হিসেবে পূজিত হন। তিনি শুধু পূজিত হননি, দেবী সরস্বতীর রূপ হিসেবে প্রকাশিত হয়েছেন। নবম শতাব্দীর শেষে কাশ্মীরের মুকুটধারী দেবী সারদার একটি খোদাই করা মূর্তি পাওয়া যায়। কাশ্মীরে দেবী উপাসনার জন্য নিবেদিত প্রাচীনতম তীর্থস্থান সারদা পীঠ দেবী সারদাকে উৎসর্গ করা হয়েছে। এটি একটি ধ্বংসপ্রাপ্ত হিন্দু মন্দির এবং বর্তমান আজাদ কাশ্মীরের অবস্থিত শিক্ষার প্রাচীন কেন্দ্র। সারদা পীঠে পূজিতা দেবী হলেন সরস্বতী। এটি দেবী শক্তির ত্রিপাক্ষীয় মূর্তি। সারদা শিক্ষার দেবী, সরস্বতী জ্ঞানের দেবী এবং বাগদেবী বাক্যের দেবী, যা শক্তি প্রকাশকারী। কাশ্মীরি পণ্ডিতরা বিশ্বাস করেন মন্দিরটি দেবীর বাসস্থান। কাশ্মীরি পণ্ডিতদের বিশ্বাসের সাথে সামঞ্জস্য রেখে দেবীর আবাসস্থল ঝর্ণাগুলিকে সেগুলি সরাসরি দেখা উচিত নয়। মন্দিরের একটি পাথরের ফলক রয়েছে যার নিচে ঝর্ণাটি লুকিয়ে রয়েছে, যা সম্পর্কে তারা বিশ্বাস করে বসেন যে বসন্তে দেবী সারদা নিজেকে শাণ্ডিল্য ঋষির কাছে প্রকাশ করেছিলেন। এটি কাশ্মীরি পণ্ডিত সংস্কৃতিতে জ্ঞান ও শিক্ষার গুরুত্বকে এগিয়ে নিয়েছিল, যা কাশ্মীরি পণ্ডিতের কাশ্মীরে সংখ্যালঘু গোষ্ঠীতে পরিণত হওয়ার পরেও বজায় ছিল। মহাশক্তি পীঠগুলির অন্যতম হিসেবে হিন্দুরা বিশ্বাস করে যে এটি দেবী সতীর পতিত ডান হাতের আধ্যাত্মিক অবস্থানের প্রতিনিধিত্ব করে। মার্তণ্ড সূর্য মন্দির এবং অমরনাথ মন্দিরের পাশাপাশি কাশ্মীরি পণ্ডিতের জন্য সারদাপীঠ তিনটি পবিত্রতম তীর্থস্থানগুলির মধ্যে একটি।
সরস্বতীকে জৈন ধর্মে জ্ঞানের দেবী হিসেবে শ্রদ্ধা করা হয় এবং সকল শিক্ষার উৎস হিসেবে গণ্য করা হয়। তিনি শ্রুত দেবতা, সারদা এবং বাগীশ্বরী নামে পরিচিত। সরস্বতী চতুর্ভুজা, দণ্ডায়মানা, বই জপমালা এবং বীণা ধারণকারী। সরস্বতী তার বাহন ময়ূরের সাথে পদ্মের উপর উপবিষ্টা। সরস্বতীকে তীর্থঙ্করদের ধর্মোপদেশ প্রচারের জন্য দায়ী করা হয়। যে কোনো ধর্মীয় ঐতিহ্যে সরস্বতীর প্রাচীনতম মূর্তি হল খ্রিস্টাব্দ একশো বত্রিশ সালের কঙ্কালী টিলার মথুরা জৈন সরস্বতী। আজ আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ।